আসসালামু আলাইকুম, সিরাজ টেকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। জিও গার্ডেনিং গ্রো ব্যাগের ধারাবাহিক ভিডিওর এটি 2 নম্বর পর্ব। এই ভিডিওতে আমরা 45, 65, 75 এবং 100 গ্যালনের ব্যাগের সাইজ নিয়ে আলোচনা করব এবং সেই সাথে স্পেশাল সাইজ 5 এবং স্পেশাল সাইজ 6 নিয়ে আলোচনা করব। এখন স্ক্রিনে যে ব্যাগ দেখা যায় এটি মূলত 45 গ্যালনের একটি ব্যাগ। এই ব্যাগে 170 কেজি মাটি ধরবে। এই ব্যাগের ডায়া 27 ইঞ্চি এবং উচ্চতা 18 ইঞ্চি। এই ব্যাগটি হলো 65 গ্যালনের ব্যাগ। এই ব্যাগে 246 কেজি মাটি ধরবে। এই ব্যাগের ডায়া 30 ইঞ্চি এবং উচ্চতা 18 ইঞ্চি। এই ব্যাগটি হলো 75 গ্যালনের ব্যাগ। এই ব্যাগে 290 কেজি মাটি ধরবে। এই ব্যাগের ডায়া 35 ইঞ্চি এবং উচ্চতা 18 ইঞ্চি। এই ব্যাগে যে কোনো জাতীয় বড় ফল গাছ লাগানো যায়। এটি হলো 100 গ্যালনের ব্যাগ। এই ব্যাগে 378 কেজি মাটি ধরে। এই ব্যাগটির ডায়া 36 ইঞ্চি এবং উচ্চতা 23 ইঞ্চি। এই ব্যাগে যে কোনো ধরনের বড় ফল গাছ লাগানো যায় এবং যেসব গাছের বয়স 15 থেকে 20 বছর বা এরকম পুরানো, সেই গাছগুলো এই ব্যাগে স্থানান্তর করা যাবে। এটি হলো স্পেশাল সাইজ 5। এই ব্যাগের ডায়া 24 ইঞ্চি এবং উচ্চতাও 24 ইঞ্চি। যাদের মূলত বেশি হাইট প্রয়োজন কোনো গাছ লাগানোর জন্য, তারা এই ব্যাগটি নিতে পারে। এই ব্যাগেও যে কোনো ধরনের বড় ফল গাছ লাগানো যাবে, সেই সাথে আম, কমলা এবং এই জাতীয় গাছ লাগাতে পারবেন। এই ব্যাগটি হলো স্পেশাল সাইজ 6। এই ব্যাগের ডায়া 27 ইঞ্চি এবং উচ্চতা 24 ইঞ্চি। এই ব্যাগেও অন্যান্য ব্যাগের মতো বড় ধরনের ফল গাছ লাগাতে পারবেন।